ইতিহাসের সাক্ষী হওয়া যাক একটুখানি।
হুম।
তোপস অফ the Marathas.
অস্ত্রাগার।
জঙ্গলে আমরা একটু জাম ডাল ছুঁড়ে ফেলেছি। বাই চান্স রবিবার যদি সালমান খান চলে আসে ফার্ম হাউসে। সুন্দর ভ্যালিটা দেখা যাচ্ছে। হ্যালো, হাই, নমস্কার আর সকলকে স্বাগত ভ্রমণিক ফ্যামিলির matheran ব্লগের দ্বিতীয় দিনে। আজকে আমাদের মাথেরানের দ্বিতীয় দিন, আর অ্যাকচুয়ালি আজকেই আমাদের ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই রুমেলা ঝড়ের কারণে আমাদের ফ্লাইট হয়েছে ক্যান্সেল। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে এই একটা জাংশন পয়েন্ট রয়েছে, যেখান থেকেই চারিদিকে যাওয়ার ইয়ে রয়েছে।
এখান থেকেই চারিদিকে সব যাওয়া যায়।
এই দিকটা হচ্ছে মালাং ভিউ পয়েন্ট আছে, সেখানেও আমাদের যেতে হবে, কালকে আমরা যেতে পারিনি সময়ের অভাবে। আর এই দিকেও রয়েছে কয়েকটা পয়েন্ট যেগুলোতে আমাদের কালকে সময়ের অভাবে আমরা যেতে পারিনি। তো ফ্লাইট ক্যান্সেল হওয়ার ফায়দা এটাই হয়েছে যে আমরা matheran জায়গাটা পুরোপুরি ভিজিট করে নিতে পারবো, পুরোপুরি এক্সপ্লোর করতে পারবো, চেষ্টা করব, ঠিক আছে।
চেষ্টা করবো, চেষ্টা চেষ্টা করবো।
তো সেই জন্য আজকে আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে পুরোপুরি প্যাকড, চার চারটে দোসা ফোসা খেয়ে রেডি একদম। সো চলো স্টে টিউনড, সমস্ত জায়গাটা ঘুরে তোমাদের সাথে শেয়ার করছি ভিউজগুলো। আমাদের আজকের প্রথম গন্তব্য হচ্ছে হানিমুন পয়েন্ট। তার সেই জন্য আমরা সেই কালকে যে রাস্তা দিয়ে ঢুকেছিলাম ওই দিকটা দিয়েই আবার এসেছি। আর জঙ্গলের ভিউ দিনের বেলা
এই জায়গাটা সলিড।
সত্যি বেশ ঘন জঙ্গলটা।
হুম হুম।
আমরা পৌঁছে গেছি গতকালের সেই জাংশনটাতে, যেখান থেকে আমরা নিচের দিকে নেমে গিয়েছিলাম, ওই ইকো পয়েন্ট, শার্লট লেক, ওই দিকটা দিয়ে চলে গেছিলাম নিচের দিকে। আর আজকে আমরা যাব লুইসা পয়েন্ট দাঁড়িয়ে, সেটার জন্য উপরের রাস্তাটা আমাদের ধরতে হবে। চলো এখন এই রাস্তাটা ধরে আমরা এগিয়ে যাই।
ঘন জঙ্গলের মধ্যে দিয়ে কেমন লাগছে পোকাই?
ইয়ো এখন আমরা আছি ছত্রপতি শিবাজি মহারাজ মেমোরিয়ালে, আর ঢোকার সাথে সাথেই তোপস অফ the Marathas.
হুম। এদিকে দাঁড়া, এদিকটা খুলে আছে। এটা পোকাই সাইজের, তুই চালাতে পারবি এটা?
মিনিয়েচার তো আমি তাই।
মিনিয়েচার সাইজ
তুমি এটা চালাবে নাকি?
কতগুলো।
থাকবে চালাবে চালানো যাবে।
হ্যাঁ, এইটা এইটা তো সাইজ।
চলো, সো ইতিহাসের সাক্ষী হওয়া যাক একটুখানি। নেচারের তো হচ্ছি। এখানে কি লেখা আছে আমরা পুরো বলতে বোঝাতে পারবো না, কিন্তু যা আছে সবটাই ঐতিহাসিক। ওয়াও,
এটা নারকেলটা সাইজটা দেখো,
হুম,
এগুলো তখনকার মুদ্রাগুলো।
মুদ্রা কয়েন, বা এটা কি সুন্দর ঘুরছে, সোনার কয়েন।
এটা সোনার, এটা রূপোর, এগুলো গ্লাস, গ্লাসগুলো,
এটা একটা কপার গ্লাসগুলো,
এগুলো ওদের তখনকার ওই ডকুমেন্টসগুলো।
এইখানের ডকুমেন্টস। আর সব থেকে ইন্টারেস্টিং এখানটায়, ও আলাদাই ব্যাপার, তেল ফেল মাখিয়ে চকচকে করে রেখেছে।
এই হাতির দাঁতের ইয়ের
হুম, হাতির দাঁতের হ্যান্ডেল, সেই ভেতর থেকে একটা আওয়াজ আসছে, তা না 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 না। শিবাজি মহারাজ
এক একটা ইভেন্ট ইয়ে করা আছে।
ইভেন্টে নিয়ে। হুম,
ওরে দেখো,
সাইজ দেখো,
এই যে এইটা হলো সেই,
সে ভেতরে ঢুকে এরকম চেপে দেয় যেটা,
ওই ধরো এই দিকটা দেখ, সাইজ দেখ।
ফাড়া ফাড়া হয়ে গেল।
হ্যাঁ, টিকিট কত করে নিল বাবু?
কুড়ি টাকা টোটাল, তিরিশ টাকা, তিনজনের তিরিশ টাকা, সরি দশ টাকা করে তিনজনের তিরিশ টাকা।
কুড়ি টাকা।
হিরে জওহরাত লাগানো
দেখো এগুলো ওদের কবচ, যুদ্ধের
কবচ যুদ্ধে, আর এখানে মাথার পাগড়ি, জুতো। তো এটা আরো একটা ডিসপ্লে, সমস্ত ধরনের অস্ত্র শস্ত্র অস্ত্রের পুরো ডিসপ্লে।
অস্ত্রাগার,
এখানে হাতির দাঁতের
এগুলো যে পান নিয়ে করা, সুপুরি,
সুপুরি।
সুপুরি ভাঙার
হুম, সব থেকে ইন্টারেস্টিং তোমার এটা লাগবে পুরো আর্মারটা। এখানে ঘোড়ার স্যাডেল, জলের পাত্র, ভালা, কত ধরনের, কত শেপস, তালা।
তালা,
আর এটা হচ্ছে উটের লক।
এখানেও আরেকটা ইয়ে,
হুম,
একটু জলের পাত্র এত বড়।
এগুলো হচ্ছে ছোট ছোট।
এগুলো গান পাউডার,
গান পাউডার, ফ্লাস্ক, মানে ওতে রাখতো বারুদ।
এইটা এটা দিয়ে মারলো।
এটা হচ্ছে বাটকারা, আর এটা বন্দুক,
শর্ট গান,
শর্টগান, শর্টগান মুরগান।
শর্ট গান মোড় যা। চলো
লন্ডন ফিল্ডস, লন্ডন, বিদেশ থেকে আসা বাস্কেট, বাস্কেট, বাস্কেট বলা ভুল হবে, বাস্কেট নিচেরটা।
এগুলো মশাল।
তীর, কত রকমের কলা তীরের, হ্যাঁ মানে এরপর ওপর করে বেরিয়েছে। নিচে নিচে লেখা আছে কি কি ইভেন্টের এখানে ইয়ে করা আছে।
হুম, সব ইভেন্ট গুলো, এই তোপগুলো দেখো, এই যে হাতে যাতে তরোয়ালগুলো হাত প্রোটেকশন দেওয়া।
হুম, আমি ভাবছি যাদের তরোয়ালগুলো এতটা লম্বা, ভাবো তাদের নিজেদের হাইট কতটা হবে।
তখনকার দিনের লোকজন,
দারুণ দারুণ। চলো নেক্সট ঘরে।
রাজত্বের ম্যাপ,
ম্যাপ।
অস্ত্র ঘরে ঘরে অস্ত্র,
ঘরে ঘরে সিরিয়াসলি এইগুলো সলিড লাগছে।
জলে গিয়ে
হুম
অস্ত্র অ্যাভেলেবেল, লোহারি ধনুক, ঠিক আছে, মারাঠা স্বরাজ। এই দেখো এইখানে কামানটা সাইজটা দেখো, পোকাই দাঁড়া একটু পাস, সাইজটা
ছোট্ট বেবি কামান।
পোকায়ের সামনেও বেবি লাগছে।
আমি অত ছোট।
চলো এবার এখান দিয়ে এক্সিট।
চলো এক্সিট। আর বাইরে কতগুলো কামান।
এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে সলিড লাগছে।
সত্যিই তাই, মানে এই জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটাটা অনেক বছর পর, সত্যি বলছি, মানে ট্রেকিং বলবো না, হাইকিং বটে, কিন্তু বেশ মজা লাগছে।
হুম,
আর এখানে আমি একটা কথা বলতে চাই যে যদি তোমরা মনে করো যে হ্যাঁ হাঁটা স্টার্ট করলে হয়তো ঠিক আছে, তারপরে অনেকটা হাঁটার পরে হয়তো ভাবছো যে কিভাবে যাবো, অনেকটাই তো হাঁটা, হ্যাঁ ঘোড়া কিন্তু সবসময় অ্যাভেলেবেল, ঠিক আছে, এক একটা পয়েন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোড়া রয়েছে, প্লাস রাস্তায় হাঁটতে হাঁটতেও এরকম ফাঁকা ঘোড়া দেখতে পেলে তোমরা উঠে পড়তেই পারো, ঠিক আছে।
ওই সামনেই চলে এসছে। হ্যাঁ,
এরা চার্জেস বলে এক ঘন্টায় পাঁচশো টাকা করে, এরকম কিছু একটা চার্জেস বলে, কিন্তু অবভিয়াসলি তোমরা চাইলে বার্গেনেবল।
যে এখান থেকেও ভিউ।
এখান থেকেও ভিউ।
এখান থেকে দু মিনিট হাঁটলে হানিমুন ভিউ পয়েন্ট, পনেরো মিনিটে মালাং ভিউ পয়েন্ট, আর কুড়ি মিনিটে লুইজা ভিউ পয়েন্ট।
এদিক থেকে আমরা নেমে এলাম।
আর এখানে একটা জাংশন মতন, যেখান থেকে এইদিকে লুইজা আর মালাং, আর এই দিকটা হচ্ছে হানিমুন ভিউ পয়েন্ট।
কোন দিকে?
জাস্ট দু মিনিট এখান থেকে। সব জায়গায় জায়গায় এরকম বোর্ড করা আছে, তো হারিয়ে যাওয়ার কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে আসতে পারবে।
হুম। আচ্ছা, আর একটা জিনিস, এখানকার দামগুলো
হ্যাঁ, এইখানে তুমি যাই কেনো না, যে কোনো প্যাকেজ ফুড যদি কেনো সেইটা কিন্তু একটু এক্সট্রা প্রাইস, যেমন পাহাড়ে হয় জেনারেলি, এখানেও একই ডবল দাম, ঠিক আছে?
ডবল দাম। এক টাকার লজেন দু টাকা, কুড়ি টাকার কুড়ি টাকার ইয়ে চল্লিশ টাকা,
এক টাকার লজেন দু টাকা, পাঁচ টাকার ললিপপ সাত টাকা, ঠিক আছে, জলের বোতল তিরিশ টাকা, না তিরিশ টাকা, জলের বোতল তিরিশ টাকা, হ্যাঁ cold drinks fold ড্রিঙ্কসগুলো চল্লিশ টাকা, হ্যাঁ হ্যাঁ।
জলের বোতল তিরিশ টাকা, এই যে কুড়ি টাকার যত cold drinks চল্লিশ।
তো এরকম একটু দামগুলো বাড়িয়ে বাড়িয়ে।
দারুণ হাওয়া ছাড়ছে।
ওয়াও,
ও বেসিক্যালি হলো পুরো যে ঘাটিটা different different angle থেকে তো দেখা।
different different অ্যাঙ্গেল থেকে দেখার, হ্যাঁ ভিউ পয়েন্টগুলো মানে ওটাই, পুরো ওই সাইড থেকে আমরা দেখতে দেখতে আসছি।
হ্যাঁ, কিন্তু প্রত্যেক কটা অ্যাঙ্গেল থেকে দেখলেই আলাদা আলাদাই লাগছে।
হুম,
যখন বর্ষা হয় তখন এই জায়গাগুলো পুরো জলে ভরে যায় নদীর মতো। এখান থেকে পুরো ওই নিচে গিয়ে ওই সাইডগুলো ওয়াটারফল তৈরি হয়। এই স্পটটা হেবি ছবি তোলার।
আমরা এখন ললিপপ খেতে ব্যস্ত এখানে, কিন্তু আগেও দেখেছি সব।
ওই যে ওই যে ওখানে লোকজন গাছ খুঁড়তে চালু করে দিয়েছে, গাছ খুঁড়ে খুঁড়ে নাম লিখতে চালু।
তো এই রাস্তাটা ধরে এখন আমরা প্রথমে যাবো মালাং পয়েন্ট, তারপর লুইজা, তারপর লাঙ্কি, এই লায়ন হেড, আর তারপর monkey head.
Monkey point.
Lion আর মাঙ্কি মিলিয়ে লাঙ্কি হয়ে যাচ্ছে।
তো
তো আমরা পৌঁছে গেছি, এই সামনেই লুইসা পয়েন্ট। হ্যাঁ, আমাদের এই তো এখানে একটু ঘুরতে বেরিয়েছি। আর
ঠিক এই জায়গা থেকে ভিউ পয়েন্টটার দিকে তাকালে মনে হবে যেন একটা সিংহের মাথা দেখছো তোমরা, যার জন্য এটার নাম হয়েছে লায়ন্স ভিউ পয়েন্ট। আর এবার আমরা সেই সিংহের মাথার ওপরে উঠতে চলেছি। আর এখান থেকে ভিউটা কেমন দেখে নাও তোমরা।
এই মুহূর্তে আমরা রয়েছি লুইজা পয়েন্টে, মালাং পয়েন্ট, লুইজা পয়েন্ট, এই দুটো পয়েন্টে একদমই প্রায় কাছাকাছি। আর ঠিক এইখান থেকেই আমরা দেখতে পাচ্ছি ওই দিকে পাহাড়ের ঠিক প্রান্তটায় রয়েছে ইকো পয়েন্ট, তারপরে আরও কালকে যে পয়েন্ট সিলিয়া পয়েন্ট, ওই যে পয়েন্টগুলো, ওইটা হচ্ছে একদম প্রথমে বাঁ দিক থেকে যদি আমি স্টার্ট করি, প্রথমেই হচ্ছে হানিমুন পয়েন্ট,
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে হানিমুন পয়েন্ট।
তারপরে তারপরেরটা হচ্ছে ইকো পয়েন্ট, যেখানে লোকের ভিড় লেগে রয়েছে এই মুহূর্তে
এইটা হ্যাঁ, ওখানে সব চেঁচামেচি করছে হু হা হু হা করে।
একদম। তারপরটা হচ্ছে লর্ড, একটা Lord point, Lord Edward point না সামথিং এরকম কিছু একটা নাম ছিল,
হ্যাঁ, লর্ড কি
এডওয়ার্ড না কিছু একটা ছিল, হ্যাঁ এরকম কিছু একটা ছিল।
লর্ড পয়েন্ট এইটা,
তারপরেরটা হচ্ছে ওই দিকটা যেটা রয়েছে সেটা হচ্ছে সিলিয়া পয়েন্ট।
Cilia point.
তারপরে হচ্ছে শার্লট লেকের সেই ড্যামটা,
হ্যাঁ, এই যে ড্যামটা,
আর শার্লট লেকের ওখান থেকেই লর্ড পয়েন্ট, ওই যে একদম ছাতা টাঙানো রয়েছে যেটা
তার ঠিক পাশেই
লর্ড পয়েন্ট।
Lord point.
ওই দিকটা পাহাড়ের ওপাশটা করে রয়েছিল আলেকজান্ডার পয়েন্ট, যেটা কালকে বিকেলবেলা আমরা গিয়েছিলাম, এখান থেকে দেখা যাচ্ছে না।
এখান দিয়ে দেখা যাচ্ছে না ওটা, কিন্তু এই যে ওয়ান ট্রি,
হ্যাঁ, ওয়ান ট্রি পয়েন্ট।
সবকটা পয়েন্ট এখান থেকেই দেখা যাচ্ছে
আর বর্ষাকালে এখানে আসলে পরেই এখান থেকে তোমরা সব ওয়াটারফলগুলোও দেখতে পাবে, যেগুলো সম্পূর্ণভাবে আমরা এখন শুকনো অবস্থায় দেখছি।
অনেকটা। হুম,
এইখান থেকেই দেখো পুরো ওয়াটারফলের পাথগুলো বোঝা যাচ্ছে একদম। আর এইটাই তলা দিয়ে নদীর মতন বয়ে গিয়েছে, গিয়ে একদম সোজা ওই দূরে লেকটাতে মিশছে। আর মাঝে মাঝে ছোট ছোট গ্রাম, ট্রাইবাল ভিলেজ, বেশ ভালো লাগছে দেখতে।
কুয়াশার মতো হয়ে আছে বলে একটু ঘোলা দেখাচ্ছে, কিন্তু দেখতে ভালোই লাগে।
লুইসা পয়েন্টটা বসে গিলি ভেল, ঠিক আছে,
গিলি ভেল, সামনে হেভি হাওয়া চাচ্ছে, পুরো মেঘ ভরে যাচ্ছে এবার আস্তে আস্তে, কিন্তু হাওয়া সলিড ছাড়ছে।
গিলি ভেল। হুম হুম হুম
ছাওয়া প্লাস হাওয়া, তার সাথে খাওয়া।
খাওয়া প্লাস হাওয়া, তার সাথে খাওয়া।
হ্যাঁ, তোকে আর বাই করতে হবে না। হ্যাঁ হ্যাঁ করছে, বাই করছে ওকে।
এখন আমরা এই পয়েন্টগুলো দেখে ফিরলাম, এই মালাং, লুইসা, লায়ন, মাঙ্কি, এদের সব পয়েন্টগুলো ওই দিক থেকে ডান দিক থেকে দেখে ফিরলাম।
যে এই দিক থেকে
আর এবার বাঁ দিকে যাবো আমরা, এই coronation point, Rustomjee point, Chinoy point আর সানসেট পয়েন্ট দেখতে।
তো করোনেশন পয়েন্টটা এদিকে,
বাকি সানসেট, চিনয় আর রুস্তমজি পয়েন্ট এইদিকে,
সানসেট এইদিকে, আর যাওয়ার সময় ওটা দিয়ে যাবো, আর এলাম এইটা দিয়ে।
ওদিক দিয়ে বাজারে সোজা।
চলো আগে এটা দেখে আসি দু মিনিট।
আগে হুম
এটা হলো
তো এখন করোনেশন পয়েন্টটা আমরা বেশ সুন্দর রিল্যাক্স হয়ে বসে আছি, বেশ সুন্দর হাওয়া ছাড়ছে আর একদম ফাঁকা, কেউ নেই।
না, হেভি হাওয়া ছাড়ছে।
প্রত্যেকটা পয়েন্টে যাওয়ার রাস্তাই কিন্তু সুন্দর। যতবার যাচ্ছি মানে এতটাই চারিদিকে গ্রিনারি ভরা জঙ্গল, একটা মানে জঙ্গলের পরিবেশ যে মানে বোর হচ্ছি না, মনে হচ্ছে একই জিনিস দেখছি, একই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু বোর হচ্ছি না।
রাস্তাগুলোর গাছগুলো সব আলাদা আলাদা, একটু টুইস্টিস টার্নস,
গাছগুলো আলাদা আলাদা, আর পাহাড় এমনিই ভালো লাগে, সে যেভাবেই যে রূপেই থাকুক না কেন।
পুরো ভর্তি।
এই জঙ্গলে এরকম ছোট ছোট আম, বুনো আম, আর এরকম ছোট ছোট জাম প্রচুর সর্বত্র ছড়িয়ে রয়েছে। আর বাঁদরগুলো এগুলো খেয়েই সার্ভাইভ করছে। এই বাঁদরগুলো সেই কুমিরের কলজে খাওয়া গল্পের বাঁদরটার মতন, যাদের মিষ্টি জাম খেয়ে খেয়ে মিষ্টি কলজে হয়ে গেছে, ঠিক আছে।
হুম, এটা ভালো ছিল। চল,
এই জঙ্গলে আমরা একটু জাম ডাল ছুঁড়ে ফেলেছি, কিন্তু তাতে জামগুলো থেতলে গেছে। দু তিনটা পেয়েছি, আর ছোট্ট ছোট্ট, দেখো এরকম ছোট্ট ছোট্ট জাম, কিন্তু মিষ্টি একদম।
মিষ্টি। এই এই থেকে খুলে পড়ে যাচ্ছে
ওই পড়ে গেল, বেশ মিষ্টি। হুম, এই আমগুলোর কথাই বলছিলাম জাস্ট একটু আগে, রাস্তায় দেখতেও পেয়ে গেলাম।
এই আম গাছটা। এখান থেকে সালমান খানের ফার্ম হাউস দেখা যাচ্ছে।
হ্যাঁ, তখন ওইখানে এখানে না সব পয়েন্টগুলোতে ওই দূরবীন নিয়ে নিয়ে এরকম দূরে দূরে পয়েন্টগুলো দেখা, এটা এই ফোর্ট ওই ফোর্ট। তো তখন সকালবেলা আমরা একটা যে লুসিয়া পয়েন্ট না কোথাও একটা গেছিলাম, সেখানে একজন দেখাচ্ছিল যে ও देखिए सलमान खान का फार्म हाउस जिसमें वो मैंने प्यार किया मूवी शूट हुआ ना था, वो वाला वो।
চল।
তো এই যে আমরা সানসেট ভিউ পয়েন্টে আছি, আর এখান থেকে ভিউটা সত্যিই খুব সুন্দর। আর যেটা গুরুত্বপূর্ণ কাজ চলছে এখানে, যখন থেকে মহাশয় জানতে পেরেছেন যে এখানে সালমান খানের ফার্ম হাউস আছে, তখন থেকে এরকম জুম করে খোঁজার চেষ্টা করছে। বাই চান্স রবিবার যদি সালমান খান চলে আসে ফার্ম হাউসে,
বাজে কথা।
বাজে কথা না, সত্যি কথা,
এরিয়াটা অনেক
কিন্তু জায়গাটা সত্যি ভীষণ সুন্দর।
আবার এই জায়গাটা কি সুন্দর আলাদা, ওইখানটায় পাহাড়টা ধসে ওইখান অব্দি নেমে লাল দাগ হয়ে গেছে। বর্ষাকালে আসলেই পুরো পাহাড়টা সবুজ লাগবে। আর এইখানটা একটা ওয়াটারফল আছে এখনো, লাইনটা বোঝা যাচ্ছে, হালকা হালকা জল পড়ছে, নিচে পুরো খাড়াই খাদ।
তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি সানসেট ভিউ পয়েন্টের একদম এন্ড পয়েন্টে। এই যে আমার পেছনটা দেখতে পাচ্ছ, এতটা ফেন্সিং করা আছে, আর ওই যে ভদ্রলোক ফেন্সিংয়ের বাইরে বেরিয়ে গেছে, কারণ ওইখান থেকে ভিউটা জাস্ট অনবদ্য। আমিও যাচ্ছি, থ্রি সিক্সটি ডিগ্রি পাহাড়ের একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে, নিচে সুন্দর ভ্যালিটা দেখা যাচ্ছে, আর তার সাথে দেখো এদিকটা পুরোটা, যতটা আমি ঘোরাবো ক্যামেরা ঠিক ততটাই আমার পেছনে পাহাড়টাকে দেখা যাচ্ছে।
Three sixty degree view.
আমরা এখন জঙ্গলের এই রাস্তাটা ধরে মার্কেটের দিকে যাচ্ছি। আমরা যখন এসেছিলাম তখন এই জঙ্গলটার ওপাশ থেকে এসেছিলাম, মানে ভ্যালির ধার দিয়ে ধার দিয়ে, ঠিক আছে।
পাহাড়টা ওটার ওপার থেকে, আর এখন এই দিক থেকে আসছি, খাদটা এখনো দেখা যাচ্ছে।
এই দিকটার ভিউটা আলাদা, ওই দিকটার ভিউটা আলাদা, ওই দিকটা ভ্যালি, এদিকটা খাদ, ঠিক আছে। তো দুরকম ভিউ এনজয় করতে করতে যাচ্ছি। চলো।
বর্ষা এই জায়গাগুলো পুরো জলে ভরে যায়। এই নালাগুলো পুরো পাহাড়ের উপর থেকে আসে, জল এসে এরকম নেমে যায়। আর ওই দিকে গিয়ে ওগুলোই ওয়াটারফল দেখা যায়।
বর্ষাকালে আসতে হবে, বর্ষাকালে। এখানে চলতে চলতে সব জায়গায় এরকম ছোট ছোট স্টলস রয়েছে, যেখানে তোমরা জল, খুচখাচ খাবার, ঠিক আছে, এই জিনিস, চা, এগুলো পেয়ে যাবে। তো মানে হাইকিংটা স্ট্রেসফুল হবে না।
ঠিক জায়গা দোকানগুলো করে এরকম এমন এমন জায়গা, ঠিক আছে।
হ্যাঁ
এইখানটা পুরো খাড়াই, এতটা ইনক্লাইন, ঠিক আছে, তুমি মাঝ রাস্তায় হাঁপাবে।
হ্যাঁ, তুমি উঠে হাঁপিয়ে উঠে এলে, এসেই তুমি এখানে একটু বসার জায়গা পাবে, জল খেতে পাবে, একটু চা ফা খেতে পারবে, রিল্যাক্স করতে পারবে। তো স্ট্রেসফুল একদমই নয়। তো জাস্ট একটু আগেই আমরা নিচ থেকে আসার সময় ওখানে লেবু জল খেয়েছি বসে, আর এখন এখানে সুন্দর চেয়ার টেয়ার করা রয়েছে, আর পাশেই একটা ছোট্ট টাপড়ি দোকান মতন আছে, যেখানে চা, হ্যাঁ টাপড়ি বলে এগুলোকে, ঠিক আছে।
টাপুরি দোকান
আমি একটু একটু মহারাষ্ট্রিয়ান শিখেছি এখানে এসে, ইকরে ইকরে সাওলা, ঠিক আছে।
হয়েছে হয়েছে
যাই হোক, আমরা এখানে বসে বাদাম খাচ্ছি, ঠিক আছে।
কল্পনা চাওলা, এখানে চাওলা
শ্যাওলা।
আরেকজন, ঠিক আছে। একটা বিস্কুট কিনে নিজে খেলো আর রকিকে খাইয়ে দিল বলো।
একদম এক তেরা এক তেরা আধা মেরা।
হুম, পুপাই বিস্কিট কিনলো, আধা তেরা আধা মেরা করে ডগিকে খাইয়ে দিল।
আধা তেরা আধা মেরা, এখানে আধা আধা দাম, ঠিক আছে, কুড়ি টাকার ইয়ে চল্লিশ টাকা আধা।
হুম, সব কিছুর ডাবল দাম, এটা হচ্ছে মেন পয়েন্ট, ঠিক আছে। পাঁচ টাকার বিস্কুট দশ টাকা, দশ টাকার বাদাম কুড়ি টাকা, তো ওটাই ব্যাপার, কিন্তু খেতে তো হবে বলো, তাই খাচ্ছি। আমি আর সবাইকে তুলতে পারছি না, আমি একটু বেশি ভারী হয়ে গেছি। আমি উল্টে যাবো।
হয়েছে হয়েছে হয়েছে, বয়স হয়েছে,
দাঁড়া দাঁড়া, এই তো
আবে ভেঙে ভুঙে যাবে, এটা বাচ্চাদের। এই এখান থেকে ওয়েদার রিপোর্ট নিচ্ছে।
জিজ্ঞেস করবো কাকু, কলকাতায় ঝড়,
আস জায়গাটা কি সুন্দর, ছাওয়া প্লাস হাওয়া।
পাহাড়টাকে মধ্যখান দিয়ে কেটে রাস্তাটা করেছে।
আমাদের matheran সফরের দ্বিতীয় দিন এখানেই শেষ হলো। আর আগামী পর্বে আমরা তোমাদের টয় ট্রেনে করে নিয়ে যাব আরও একটা অসাধারণ প্যানোরামিক ভিউ পয়েন্টে। তো চলো, দেখা হচ্ছে আগামী পর্বে।